রাজামশাই, আমার মন বলছে এই গোড়ালি এই বাড়িতেই মায়ের স্মৃতি ফিরে আসবে, আপনি দেখবেন।
এখন কটা বাজে? 7:30। কথা সিরিয়াল আরম্ভ হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো এদের মজা দেখো, আমার এত সুন্দর বিছানা, শীতকালে ভালোভাবে ঘুমাবো বলে। তো এদের মজা দেখো তিনজনের। এই যে ছাগল ছানা, ছাগল ছানাটার নাম তোমরা তো জানো মনা, মনা নাম রেখেছি।
এই নাও, সাগর কই বাবা, সাগর বলি ছাগল কই।
আর এদের কোনো নাম নেই, যে কোনো নাম দিয়েই আমি ডাকি।
পুরো বাড়ির পৌষ পার্বণ সম্পূর্ণ হয় না।
তো তোমরা তো জানো এখনকার, ও কি আর বলবো, মানুষ তো বেশি মানে বেইমান, কিন্তু এরা কখনোই বেইমান হয় না, এরা সব থেকে ভালো। তো এখানে শুয়ে আছে, মা কিন্তু বকছে, তাই আমি ওকে বলছি যে এদিকেও তো ঠান্ডা লাগছে, ওরা বা কোথায় যাবে বলো। তো এতক্ষণ আমার সঙ্গে বেশ খেলছিল, কিন্তু
মাকে আবার ফিরে পেলাম কথা।
এখন আর খেলার ইচ্ছা নাই, খুবই খেলছিল।
দেখিস নি আমিও কথা।
এই দেখো
তোকে যে আমি
কামড়াইতে আসছে, এই যে।
কি বলে thank you বলবো আমি
আর ভয়ও লাগছে, বিড়ালে কামড়ে দিলে বা রাজিরে দিলে খুবই মানে বিষ হয় বলছে, তার জন্য এই নখগুলো আমি কেটে দিয়েছিলাম একদিনকে, নখ কাটা কল দিয়ে।
কিছুতেই বুঝতে পারছি না। বড় আমার কথাই পেলাম মনে হচ্ছে।
মনা বন্ধুদিকে একবার টাটা দিয়ে যাও তো, টাটা। কামড়ে দিচ্ছে। ওই ওই মারবো দেখ, ম্যাও কামড়ে দিছিস কেন? আমার ঘরে থাকছিস, আমার ঘরে খাচ্ছিস, আবার আমাকেই কামড়াইতে আসছিস, এমনি করে দেবো। আর কি বলতো বন্ধুরা, আমরা রাতে যখন মানে খিল কপাল লাগিয়ে যখন এই ঘরে শুয়ে পড়ি না, এরা কোন দিকে যে ঢোকে এই তো বুঝতেই পারা যায় না।
তোকে এত কাছে পেতে আমার সত্যি খুব ভালো লাগলো, শান্তি পাচ্ছি আমি।
ঢোকে কোন দিকে জানো? দেখো এই দেখো, ওই যে দেখতে পাচ্ছ আলমারির ফাঁক দিয়ে এরা ঢোকে, আর আমাদের প্যান্টারের ওপরে মানে কিন্তু চেপে বসে থাকে।
মায়ের ফিরে আসাটা আমি তোর সাথে শেয়ার করে নিতে চাইছি। ডিপেন্ডেন্ট হতে চাই।
কি আর বলবো, ঘুমায় আর কি, আরাম হয় আর কি এদের ঘুমাইতে।
আচ্ছা, বন্ধুত্ব।
মনা টাটা দাও, মনা টাটা দাও, বন্ধু দিকে টাটা দাও। আহ কামড়াস না, তোর মা ঘুমাইছে। এই যে আমাকে নিয়ে খেলবে, এরকম ভাবে খেলবে।
তুমি আমার মুখ রাখলে মা, কে বলে তুমি নেই?
আহ কেঁদো না তুমি, আমরা যখন ভাত খাবো রাতের বেলায় তোমাকে মাছ দিয়ে ভাত দেবো, ঠিক আছে? আর বন্ধুরা এই একে আর একে দুজনকে যখন আমরা ভাত দিই, হ্যাঁ শুধু ভাত দিলে কিন্তু খায় না, মাছ না হলে খাবে না।
মায়ের জন্য
তোমরা তো সবাই জানো বিড়ালে মাছ আর দুধের বেশি ভক্তি, তো মাছের গন্ধ পাবে তারপরে কিন্তু ভাত খাবে, না হলে কিন্তু শুকনো ভাত খাবে না।
এটা ভেবে ফাঁকা হয়ে যাচ্ছে ভেতর।
আহ আহ কামড়াইতে আসছে।
আমি কোনোদিনও তোকে কোনো মিথ্যে কথা বলিনি কথা।
তবে একটা সত্যি লুকিয়েছি, আমি তোকে সুস্থ করে দিয়েছি, I love you.
এরকম ভাবে কিন্তু আমাদের বিছানায় প্রতিদিনই থাকে, কি আর বলবো, রোজ রোজ থাকে এরা। এখন ছোট আছে, দেখতে ভালো লাগছে, বড় হয়ে গেলে কিন্তু অতটা ভালো লাগবে না।
এটা কি তোকে আমার বলে দেওয়া উচিত?
আমাদের ছোট্ট বাচ্চা আঙুলে কামড়। এ দেখো বন্ধুরা, আমার কাছ থেকে চলে যাওয়ার মায়ের সঙ্গে কেমন দেখো খেলছে, দেখতে পাচ্ছ? খুব মজা না? খুব মজা। হ্যাঁ দেখো খুব বদমাস, কামড়াইছে আমার মাকে, এই যে দেখতে পাচ্ছ কেমন কামড়াইছে। আহ
তোর দিকে যখন দেবে।
আমরা ওইটাই তো ভয় পাচ্ছি, যাতে চিড়ে না যায় বলে। চিড়ে দেবে তো, কামড়াইছে দেখো কেমন। এরাই বেশ ভালো, খাচ্ছে দাচ্ছে, আর আমাদের ভালো বিছানা এসে ঘুমাচ্ছে রাতের বেলায়, মারামারি করছে। এরাই থাকে কিন্তু দুজনে, এইখানে শুয়ে থাকে। আর এই মনাকে বের করে দেওয়া হয়, আর মায়ের কাছে দিয়ে আসা হয়।
ওনার সুগন্ধির কথা বলি, এগুলো কি ভাবছো তুমি?
বেশ খেলছে দেখো দুজনে, খুব সুন্দর লাগছে দেখে।
খুব ভালো করে জানো যে বাড়ি ফিরে মায়ের
মনা তুমি বদমাশি করছো?
আজ তার মুখোমুখি আমাকে হতেই হবে। আমাকে জানতেই হবে সে কেন এই কাজ করলো।
মারবো তোমাকে।
শুধু আমাকে না, সবাই জানতে হবে সেটা।
তোমার মার তুমি আমাদের ঘরে খাচ্ছ, আমাদের ঘরে ঘুমাচ্ছ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি বলছি যে বড় বৌমা তো সবে সুস্থ হলো, তার উপর মেয়েটার ওপর দিয়ে এত বড় একটা বিপদ গেছে, তাই বড় বৌমাকে যদি
মাছ ছাড়া ভাত খাও না। নাও,
বৌমা, বড় বৌমা, বড় বৌমা, সে আদৌ এই বাড়ির সদস্য হওয়ার যোগ্য কিনা সেটা আগে আমাকে বুঝতে হবে রে।
হ্যাঁ দেখবে বদমাস কোথাকার। কত ভালোবাসি তোমাকে আমরা,
তোমার ওই ছোট্ট অভিনয় মা মা বলে কান্নাটা আমি আজও ভুলতে পারিনি।
ভালোবাসি না? হ্যাঁ বাবা ঘুমাও ঘুমাও, ঘুমাবা ঘুমাবা, রাতের বেলায় ঘুমাবা, আমাদের কাছে ঘুমাবা।
তুমি পেরেছো?
যাও।
পারেনি কর্তামশাই।